অত্যন্ত আকর্ষণীয় হন অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যে কাউকে তাঁদের দিকে আকর্ষণ করতে পারেন। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ। সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যেখানেই যান সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। সাধারণত যে কোনো জমায়েতের মধ্যমণি হয়ে ওঠেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরাই। তাঁরা সাধারণত অত্যন্ত রোম্যান্টিক হন। তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন এরা। মনের কথা খুলে না বল উপহার দিয়ে বা কোনোভাবে তা প্রকাশ করার চেষ্টা করেন এরা। অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের কাছে মুখে বলার থেকে কাজে করে দেখানো অনেক বেশি জরুরি। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। সেই কারণে অনেক সময় এদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়। নিজেদের নীতি আদর্শের বাইরে বেরোতে চান না দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। অভিনেতা হিসেবে সফল হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। এদের মধ্যে নানামুখী প্রতিভা থাকে। টাকা পয়সা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা অনেক সময় সুখকে অর্থ দিয়ে বিচার করেন। দারুণ সফল জীবন কাটাতে চান দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা এবং তার জন্য এরা সবরকমভাবে চেষ্টা করেন। এরা মনে করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে থাকা জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ। হাই লাইফস্টাইল পাওয়ার জন্য নিজের ক্ষমতার মধ্যে থেকে এরা সবকিছু করতে প্রস্তুত থাকেন। অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। তাই এদের অবশ্যই খাওয়া দাওয়ার দিকে নজর রাখা উচিত। বাইরের ভাজাভুজি এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব ঘরে তৈরি হালকা খাবার খান। নিজেদের রাগের উপরেও নিয়ন্ত্রণ রাখা উচিত দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। না হলে অতিরিক্ত রাগ এদের স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অত্যন্ত আকর্ষণীয় হন অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যে কাউকে তাঁদের দিকে আকর্ষণ করতে পারেন। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ। সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যেখানেই যান সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। সাধারণত যে কোনো জমায়েতের মধ্যমণি হয়ে ওঠেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরাই। তাঁরা সাধারণত অত্যন্ত রোম্যান্টিক হন। তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন এরা। মনের কথা খুলে না বল উপহার দিয়ে বা কোনোভাবে তা প্রকাশ করার চেষ্টা করেন এরা। অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের কাছে মুখে বলার থেকে কাজে করে দেখানো অনেক বেশি জরুরি। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। সেই কারণে অনেক সময় এদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়। নিজেদের নীতি আদর্শের বাইরে বেরোতে চান না দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। অভিনেতা হিসেবে সফল হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের।
এদের মধ্যে নানামুখী প্রতিভা থাকে। টাকা পয়সা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা অনেক সময় সুখকে অর্থ দিয়ে বিচার করেন। দারুণ সফল জীবন কাটাতে চান দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা, এবং তার জন্য এরা সবরকমভাবে চেষ্টা করেন। এরা মনে করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে থাকা জীবনে সবথেকে